ভারতের সাথে আমরা সুসম্পর্ক রাখবো, ভারতের সাথে আমরা ব্যবসা বাণিজ্য সঠিক রাখবো, ভারতের সাথে আমাদের প্রভুত্বমূলক সম্পর্ক থাকবে না, সম্পর্কটা থাকবে বন্ধুত্বের।
আমরা তো বারবার চুয়ান্ন দেশ স্বাধীন হওয়ার চুয়ান্ন বছর বলেই যাচ্ছি ইন্ডিয়ার সাথে আমরা ভালো সম্পর্ক চাই, ভালো সম্পর্ক চাই, কিন্তু ইন্ডিয়া আমাদের সাথে এরকম ভাবে কোনো নরম সুরে কিন্তু বলছে যে ইন্ডিয়া আমাদের পাশে দরকার, একটা বাংলাদেশ পাশে দরকার, তাদের সাথে একটা ভালো সুসম্পর্ক আমাদের গড়ে তুলতে হবে, বলে নাই। শুধু একটা একক ব্যক্তি শেখ হাসিনা এবং আওয়ামিলীগ ছাড়া ইন্ডিয়া কারোর সাথে কোনো ভালো সম্পর্ক আজও পর্যন্ত গড়ে তুলতে পারে না, গড়ে উঠে নাই। সেটা
বাংলাদেশ ভারত সম্পর্ক ইউনূস সাহেবকে ইউনূস মোদির বৈঠক নিয়ে তো যে কথা বললেন যে নাকে খত দিয়ে বা মোদি ইউনূসের সাথে যে বৈঠক করেছে, আমি আসলে এই ধরনের আলোচনায় অনুগ্রহ আমি এই ধরনের আলোচনাকে এইভাবে নিতে চাই না। আমি মনে করি ফ্রম একাডেমিক পার্সপেক্টিভ বাংলাদেশ এবং ভারত উভয় দেশের উভয় দেশকে প্রয়োজন, যে এই বৈঠকটা প্রয়োজন ছিল, বাংলাদেশের জন্য প্রয়োজন, ভারতের জন্য প্রয়োজন। এখন বিষয়টা হচ্ছে বাংলাদেশ ভারত সম্পর্ক যদি আমরা বন্ধুত্বপূর্ণ না হয় তাহলে তো বাংলাদেশ এগুতে পারবে না, ভারত এগুতে পারবে না। বাংলাদেশ এগুলো বাংলাদেশের যে বিশাল সীমান্ত, এই সীমান্তে ভারত আছে। এখন ভারত যদি আমাদেরকে যে কোনো বিষয়ে যদি ডিস্টেবিলাইজ শুরু করে, আমাদেরকে যদি সহযোগিতা না করে, কক্স আমাদের দীর্ঘদিন ধরে তারা আমাদের শান্তি বাহিনী সমস্যা টিকিয়ে রেখেছিল, শান্তি বাহিনী সমস্যার মাধ্যমে আমাদের কোটি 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 টাকা অপচয় করেছে, আমাদের ব্যাপক জনশক্তির জীবন নাশ হয়েছে, আমাদের সম্পত্তি ধ্বংস হয়েছে, সবকিছু মিলে এটা বাংলাদেশের জন্য এটা ছিল বিশাল এক ধরনের বার্ডেন। এই বার্ডেন থেকে আমরা যদি ভারতের সাথে সুসম্পর্ক শেয়ারিং এর মাধ্যমে আমরা এগুলো থেকে অন্তত মুক্তি পেতে পারি। একইভাবে ভারত সাথে যে ওদের আমরা যদি এখানে ওদের আমাদের কি দরকার আছে, ওদের আমাদের তো কোনো প্রয়োজন নেই ওদেরকে ডিস্টেবিলাইজ করা, ওদের আমাদের এখানে কেউ কোনো আমাদের এখানে যদি থার্ড কোনো পার্টি এসে ভারতের মাটিতে ডিস্টেবিলাইজ করবে সেটাও আমরা আমরা সে সুযোগ দেবো না। ভারতের সাথে আমরা সুসম্পর্ক রাখবো, ভারতের সাথে আমরা ব্যবসা বাণিজ্য সঠিক রাখবো, ভারতের সাথে আমাদের প্রভুত্বমূলক সম্পর্ক থাকবে না, সম্পর্কটা থাকবে বন্ধুত্বের। একইভাবে আমাদের বন্ধুত্ব থাকবে পাকিস্তানের সাথে, আমাদের বন্ধুত্ব থাকবে চীনের সাথে, আমাদের বন্ধুত্ব কার সাথে থাকবে কার সাথে থাকবে না, this thing should not be dictated by India. সেক্ষেত্রে আমরা সেটা মেনে নেব না, সেক্ষেত্রে আমরা বলবো সেটা ভারতের আধিপত্যবাদ, সেটা বন্ধুত্ব নয়।
জগলুল স্যার, জগলুল হায়দার স্যার যে কথাটা বলেছেন যে উনি নরেন্দ্র মোদি যে বৈঠকটা বসেছে ব্যাংককে, ওটা নাকে খত দিয়ে নয়, এটা বাংলাদেশে বা দুই দেশের উভয়ের স্বার্থে বসেছে। আমি স্যার এক কথার সাথে একমত হতে পারলাম না স্যার। ওরা কিন্তু দুই দেশের স্বার্থের জন্য বসে না, ওরা বসে তাদের স্বার্থের তাদের স্বার্থের জন্য বসেছে। ঠিক আছে, ওরা তো বলেই দিয়েছে যে আমরা ইলেকট্রিক গভর্নমেন্ট কারোর সাথে বসবো না। তাহলে তার বসলো কোন পর্যায়ে? যে যখন ইন্ডিয়া চাইনা সফর করলো ডক্টর ইউনূস স্যার, তখন এই পর্যায়ে বসতে তারা বাধ্য হয়েছে, তখন তারা বসছে। কিন্তু এরা এমনি এমনি আমার ওটা নাকে খত দিয়ে বসা হয়েছে। আজকে তার মোদির বডি ল্যাঙ্গুয়েজটা আপনি দেখছেন, আমরাও দেখছি তার বডি ল্যাঙ্গুয়েজটা কেমন ছিল, সে মুখে অবস্থায় ছিল, ঠিক আছে। তার বডি ল্যাঙ্গুয়েজে বলা যাচ্ছে সে অসহায়, সে আসলে বাধ্য হয়ে বসেছে ডক্টর প্রফেসর ইউনূস স্যারের সাথে। তা স্যার আমরা তো বারবার দেশ স্বাধীন হওয়ার চুয়ান্ন বছর বলেই যাচ্ছি ইন্ডিয়ার সাথে আমরা ভালো সম্পর্ক চাই, ভালো সম্পর্ক চাই, কিন্তু ইন্ডিয়া আমাদের সাথে এরকম ভাবে কোনো নরম সুরে কিন্তু বলছে যে ইন্ডিয়া আমাদের পাশে দরকার, একটা বাংলাদেশ পাশে দরকার, তাদের সাথে একটা ভালো সুসম্পর্ক আমাদের গড়ে তুলতে হবে, বলে নাই। শুধু একটা একক ব্যক্তি শেখ হাসিনা এবং আওয়ামিলীগ ছাড়া ইন্ডিয়া কারোর সাথে কোনো ভালো সম্পর্ক আজও পর্যন্ত গড়ে তুলতে পারে না, গড়ে উঠে নাই। সেটা শুধু করেছে তার স্বার্থের জন্য, আওয়ামী লীগের স্বার্থ স্বার্থের মাধ্যমে, তার দেশের স্বার্থের জন্য।
জি
কিন্তু বাংলাদেশের জনগণের স্বার্থ ইন্ডিয়া কখনো চিন্তা করে নাই, কোনোদিনও চিন্তা করে নাই, ইহকালে চিন্তা করে নাই, পরকালে ওরা চিন্তা করবে না, ঠিক আছে। তো এই ইন্ডিয়া ছিল একটা জাতি।
জি ধন্যবাদ ভাই।
আজকে যে আলোচনাটা আসছে, ওকে, ধন্যবাদ।
হুম জি ধন্যবাদ ধন্যবাদ আপনাকে। নজরুল ইসলাম, নজরুল ইসলাম সাহেব আপনি বলেন।
সম্মানিত সঞ্চালক সম্মানিত সঞ্চালক ভাই, অতিথিবৃন্দ, বিশ্বের যে যেখান থেকে থেকে দেখছেন, আসসালামু আলাইকুম। চারবার চেষ্টা করে সাড়া মেলেনি, শেষমেশ বৈঠক হতে বাধ্য। অবাধ্য অবাধ্যর চেয়ে গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় কি ছিল? যাই হোক, আমি বলতে পারছি না এ ব্যাপারে কি আলোচনা, তবে আমি যেটা মনে করি, প্রথমত বন্দি বিনিময় চুক্তি, যদি শেখ হাসিনা গংদের ভারত থেকে ফেরত না দেন, এটা ওনাদের পার্সোনাল ব্যাপার। যদি ফেরত দেন ভালো সম্পর্ক ভালো হবে, আর যদি না দেন তাহলে ভারত এবং হাসিনার মধ্যে যে বন্দি বিনিময় চুক্তি হয়েছিল সেটা এক্ষুনি বাতিল বলে ঘোষণা করতে হবে। এখানে এখন ফেরত দেবেন না, পরবর্তীতে আওয়ামিলীগ সরকার আসলে বন্দি বিনিময় করবে, এই দাপ্পাবাজি আমরা মেনে নেব না। দ্বিতীয়ত পানি সন্ত্রাস, সতেরোশো কোটি টাকার চৌত্রিশ কিলোমিটার তিস্তা বাঁধ আমাদেরকে কেন দিতে হবে? আমাদের ন্যায্য পানি হিস্সা দিলে তো আমাদের এই টাকাটা খরচ হতে হতো না। আবার চীনকে দিলে উনি আহ মোদি মশাইরা আহ ধুতি খুলে যায়। তিন নম্বরে কুকি চিনকে অর্থ, অস্ত্র, প্রাণ, আশ্রয় দেওয়া বন্ধ করতে হবে। যদি না করেন তাহলে সেভেন সিস্টারকে আমাদের সার্বিক সমর্থন সমর্থন দেওয়ার দিকে কি ঠেলে দিচ্ছেন না, এটা ওনাকে বলতে হবে। সম্প্রতি শেষ কথা, সীমান্ত হত্যা যদি বলেন চুরচুরটা যায় পাচার লুপাটে ইয়ে চোরাচালানের জন্য গুলি করে হত্যা হয়, তাহলে প্রশ্ন আমাদের যারা গণহত্যা করে তিনবার খদি গদি লুট করে, সংসদ লুট করে, হাজার হাজার কোটি নিয়ে কোটি টাকা নিয়ে ভারতে অবস্থান করছে, তিনি তাদেরকে জামায়াতেরও রাখছেন, সেগুলোকে গুলি করলেন না কেন? ঘৃণা জানাই ভারতের অন্যান্য প্রেসিডেন্ট নয়, মোদি সরকারের পররাষ্ট্রমন্ত্রীকে ধিক্কার জানাই।
জি
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। মাহমুদ।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের আলোচনা হচ্ছে যে আহ ইউনূস সরকার কি মোদি সরকারকে বাধ্য করেছেন? আসলেই বাধ্য করেছেন। জহুরুল স্যার, আপনাকে বলবো, আমরা পাঁচই আগস্টের পর দেখেছি আমাদের প্রতিটি রাজনৈতিক দল ভারতের কাছে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছিল, কিন্তু কেউ বন্ধুত্বের হাত, ভারত বন্ধুত্বের হাত গ্রহণ করেনি। কারণ ভারত বুঝে গেছিল যে আমাদের একটা ওখানে অধীনতামূলক পুতুল সরকার বের হয়ে আছে, এখন কারোর সঙ্গে আমাদের হাত মিলানো উচিত নয়। কারণ ভারত ভালো করে বুঝে গেছিল যে যারা সরকার আছে তারা অবশ্যই ভারত বিরোধী। তারা যদি মুখেও স্বীকার করে তারা ভারতের সঙ্গে বন্ধুত্ব করবে, কিন্তু আসলে তারা ভারত প্রীতি নয়, বরং ভারত ভারতের সঙ্গে তাদের আচরণ একটু ভুলের দিকে ছিল। আমরা বিশ্বাস করি, আমরা বাংলাদেশের মানুষেরা বিশ্বাস করি ভারতকে আমরা একমত বলতে চাই উনিশশো একাত্তর সালে যে সহযোগিতা করছিল, এই জন্য আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা পোষণ করি। কিন্তু ভারতের চৌয়ান্ন বছরের ইতিহাস ঐতিহ্য যদি আপনি ফলো করেন, দেখবেন যে ভারত আমাদের কিছুই দেয়নি। শুধু ভারত আমাদের কাছ থেকে অনেক কিছু পাওয়ার জন্যই চেষ্টা করেছিল। আমাদের দেশের মানুষগুলো একটা অসাম্প্রদায়িক পরিবেশ থেকে সাম্প্রদায়িক পরিবেশে নিয়ে গেছিল এই ভারত সরকার। এদের ষড়যন্ত্র বিশাল ছিল। আমি মনে করি আজকে যদি বাংলাদেশের মানুষ রাজনীতিবিদরা সোচ্চার না হয়, এর পরিণতি ভোগ করতে হবে। কিন্তু এখন আমার একটা প্রশ্ন হচ্ছে যে চৌয়ান্ন বছরে আমাদের সরকাররা যা করতে পারেনি, ইউনূস সরকার কি তাই করে দেখালেন? আমাদের স্বস্তির নিঃশ্বাস কি ইউনূস সরকারই পরিবর্তন করলেন? আমরা আজকে দেখলাম ভারতের সাথে সম্পর্ক ছিন্ন করার মধ্য দিয়ে আমাদের দেশের পরিবেশ, আমাদের যে ভাগ্য আকাশ, এটা পরিবর্তন হয়েছে। আমাদের এই রমজান মাসেও নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোর দাম আমরা কম রাখতে পেরেছি। এখান থেকে কি বোঝা যায় না যে ভারতের সাথে সম্পর্ক ছিন্ন করার পর আমরা অনেকটা ভালো আছি? এখান থেকে বুঝিয়ে বুঝিয়ে দিতে হবে ভারতের সাথে সুসম্পর্ক বজায় রাখলে আমরা ভারতের সাথে সম্পর্ক করব। যদি ভারত আমাদের সঙ্গে দ্বিচারিতার আচরণ করে, আমরা এখান থেকে বুঝিয়ে দিতে চাই যে আমরাও পারি আপনাদের অনেক কিছু শিক্ষা দিতে। আমরা শিক্ষা দিতে পেরেছি। ভারত আমাদেরকে আজকে মোদি সরকার বাধ্য হয়ে ইউনূস সরকারের সঙ্গে বসেছিল। কাজেই মনে করি এই ইউনূস সরকার অনেক কিছু ভারতকে শিক্ষা দিয়েছে। এই ধারাবাহিকতা আমাদের বজায় রাখা উচিত। ধন্যবাদ সবাইকে।